আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Najma's recipes and vlog চ্যানেলের শবে বরাত স্পেশাল বুটের হালুয়া রেসিপিটি দেখার জন্য। একই রেসিপিতে আজকে আমি আপনাদের সঙ্গে দুইটি বুটের হালুয়া রেসিপি শেয়ার করতে চলেছি। প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। ভিন্ন ভিন্ন স্বাদের তিনটি শেপে আজকে এই হালুয়াটি তৈরি করব। চলুন রেসিপিতে চলে যাচ্ছি। একই রেসিপিতে দুইটি হালুয়া তৈরি। এর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কেজি বুটের ডাল। আস্ত বুটের ডালটা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে হালুয়ার টেস্টটা ভালো আসবে। সারা রাত আমি পানি দিয়ে এগুলোকে ভালোভাবে ভিজিয়ে রাখছি। পরের দিন সকালবেলা দেখতে পাচ্ছেন বুটগুলো কীরকম ফুলে উঠেছে। ভালোভাবে ধুয়ে আমি একটি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কেজি পরিমাণ, সামান্য একটু লবণ দিয়ে মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলায় বসিয়ে দিব লো এবং মিডিয়াম হিটে। এটাকে আমি রান্না করব যতক্ষণ না পর্যন্ত বুটগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। বুটগুলো কিন্তু সেদ্ধ করা হয়ে গিয়েছে। আমি একটু পেঁচালার সাহায্যে আপনাদেরকে হাতে নিয়ে দেখিয়ে দিলাম, একদম কিন্তু সফট হয়ে গিয়েছে। আর এখানে যে দুধগুলো রয়েছে এখানটা আর আমি শুকিয়ে নেব না, এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করতে কাজে লাগবে। এখানে কিছুটা গাওয়া ঘি দিয়ে দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুট, ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। যখন এরকম লালচে কালার চলে আসবে এগুলোকে আমি উঠিয়ে সাইড করে রেখে দেব। আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি এটাতে আমি কী করব। আরও কিছুটা গাওয়া ঘি দিয়ে দিলাম। মোট আমি এখানে 1 কাপের মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। এখন দিয়ে সেই যে ব্লেন্ডার করে রাখা বুটের ডাল সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন, আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কেজির এখানে চিনি রয়েছে, আমি পরে আরও কিছুটা ব্যবহার করেছি। মোট এখানে আমার চিনির পরিমাণটা লেগেছে 700 গ্রামের মতো। দিয়ে দিলাম কিছুটা ফুড কালার, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, আমি যেহেতু ভিডিও করছি তাই এটা আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন ঘ্রাণ ছাড়তে শুরু করবে তখন আমি বুটের মধ্যে এই ফোড়নটা দিয়ে দিলাম। এতে করে কিন্তু হালুয়ার টেস্টটা দারুণ আসে। অবশ্যই এভাবে করে একবার দেওয়ার চেষ্টা করবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়ে এটাকে অর্ধেকটা আমি উঠিয়ে রেখে দিচ্ছি, অন্য শেপের হালুয়া তৈরি করব। বাকি অর্ধেকটার মধ্যে আমরা সে যে বাদাম ভেজে রেখেছিলাম সেগুলোকে পাউডার করে এরকম দিয়ে দিচ্ছি। আমি এরকম গুঁড়ো করে দিলাম কারণ আমার ছোটো মেয়ে আস্তা মুখে পড়লে সেটা খেতে চায় না। আর মশলাগুলো এরকম করে বেছে বেছে ফেলে দিলাম। হালকা একটু ঠান্ডা করে নিয়ে এটাকে ভালো করে একটু মথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঘি ছাড়তে শুরু করেছে। এভাবে সুন্দর করে মথে নিয়ে আমি এরকম একটা শেপ দিয়ে নিলাম লম্বাটে। আর সেই যে বাদামের গুঁড়ো রেখেছিলাম কিছুটা এটার উপরে দেওয়ার জন্য, সেটা উপর দিয়ে এভাবে করে হালকা হাতে প্রেস করে করে লাগিয়ে একটা র্যাপিং পেপার দিয়ে আমি এটাকে র্যাপ করে ঠান্ডা হতে রেখে দেব 30 মিনিটের জন্য।
ভালোভাবে র্যাপ করতে হবে যেন বাতাস ভিতরে না ঢুকতে পারে। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে হলে ফলো দিয়ে রাখবেন, এতে করে আমার নতুন নতুন সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। 30 মিনিট পরে আমি র্যাপিং পেপারটা খুলে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। একটি সুতার সাহায্যে আমি মাঝখান থেকে প্রথমে টুকরো করে নিচ্ছি, তারপরে এটাকে ছোট ছোট করে পিস করে আমি শেপ দিয়ে নিব। আমি কিন্তু বাকি হালুয়াগুলো একটি প্লেটের মধ্যে জাস্ট সরিয়ে সমান করে দিয়ে সেটাকে চৌকোনা করে কেটে ছোট ছোট শেপ করে নিয়েছি। আর সাইড থেকে যে বাড়তিগুলো বের হয়েছিল সেগুলো দিয়ে আমি একটি ফুলের ডাস্ট দিয়ে ফুল তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুতার সাহায্যে সুন্দর করে শেপটা করে নিলাম। আমি পরিবেশনের সময় আপনাদেরকে বাকি সম্পূর্ণ শেপটাই দেখিয়ে দিচ্ছি। আরও একটি কেটে দিলাম, আপনাদের সুবিধার স্বার্থে দেখিয়ে দিলাম কিভাবে কাটতে হবে। একটি নাইফের সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এভাবে করেও আপনারা নাইফ দিয়ে কেটে নিতে পারেন, কিন্তু নাইফ দিয়ে কাটলে প্রেস করার কারণে এটার শেপটা নষ্ট হয়ে যায়। আমার মতে সুতা দিয়ে কাটলে কিন্তু শেপটা সুন্দর আসে। তো দেখতে পাচ্ছেন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটি। এখানে কিন্তু তিন ধরনের বা তিন ডিজাইনের হালুয়া রয়েছে, কিন্তু টেস্ট কিন্তু দুই রকমের। বাদাম দিয়ে এই হালুয়াটা তৈরি, এটা কিন্তু খুব বেশি টেস্টি। আর বাকি হালুয়াটা তো আমি বাকি যে অর্ধেক করে রেখেছিলাম সেখান থেকে নিয়ে ওই দুইটি শেপ তৈরি করে নিয়েছি। একটি হালুয়া আমি এখানে ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। অবশ্যই বাড়িতে এভাবে করে একবার ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।